আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে ভিডিও দেখছেন সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে আবার আপনাদের জন্য Mahindra 605 Ultra 1 Arjun এই গাড়িটার আরও একটি রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। গাড়ির যে বিস্তারিত বিষয় আসে, মহাজন পক্ষ ইলিয়াস ভাই ওনার তরফ থেকে গাড়ির বিষয়ে যে ইনফরমেশনটা দেওয়া হয়েছে, 20-এর গাড়ি 21-এ ডেলিভারি, 20 সালের মডেল 21-এ ডেলিভারি। গাড়ির যে আদার যে আউটসাইড কন্ডিশন আর কি, সব কিছুই কিন্তু মোটামুটি একদমই ঝকঝকে তকতকে কন্ডিশন দেখতেই পাচ্ছেন। 5525 ঘন্টার গাড়ি, মাত্র 5525 ঘন্টার গাড়ি। আর গাড়ির কিন্তু ওভারঅল কন্ডিশন সব কিছুই ফ্রেশ, ভিডিওতে তো দেখাই যায়, তবে ইনসাইড কন্ডিশনটা কেমন সেটা অবশ্যই যাচাই বাছাইয়ের একটা বিষয় তো থাকবেই। অবশ্যই লোকেশনে আসবেন, দেখে শুনে নেবেন, যাচাই বাছাই করবেন, ভিডিও কলের মাধ্যমে চাইলে দেখবেন, এই বিষয়গুলো অবশ্যই আপনাদের দায়িত্ব। আর Mahindra র এই গাড়িটা অর্জুন আলট্রা ওয়ান, এই গাড়িটা কিন্তু বলবো অনেক জনপ্রিয় একটি গাড়ি। সুতরাং যেই গাড়িটার জনপ্রিয়তা বেশি, যেই গাড়িটা মানুষ বেশি চালায়, সেই গাড়ির কিন্তু সার্ভিস নিয়ে টেনশন করতে হয় না, স্পেয়ার পার্টস নিয়ে টেনশন করতে হয় না। এই গাড়িগুলো কিন্তু এক্সট্রা একটা বেনিফিটও পাওয়া যায়, তাই না? তো যাই হোক, গাড়িটার বিষয়ে আপনারা আরও বিস্তারিত কথাবার্তা বলতে পারেন। গাড়ি এক কথায় বলতে গেলে 20 সালের গাড়ি, 21-এ ডেলিভারি, 5500 ঘন্টার গাড়ি। আর গাড়ির ইঞ্জিন, গিয়ারবক্স সব কিছু মোটামুটি আনটাচ। হ্যাঁ, ইঞ্জিন, গিয়ারবক্স সব কিছু মোটামুটি আনটাচ, শুধু কাজের কথা বলা হয়েছে ফুয়েল পাম্পের কাজ করানো, এছাড়া সব কিছুই আনটাচ। আর দরদাম করার সুযোগ আছে, অবশ্যই দরদাম করে যাচাই বাছাই করে দেখতে পারেন। আর গাড়ির কোথাও কোনো কাজ নেই। গাড়ির লোকেশন হচ্ছে চুয়াডাঙ্গা, চুয়াডাঙ্গার সদরের আশেপাশে আর কি। আপনারা যারা চুয়াডাঙ্গার আশেপাশে রয়েছেন তো আপনাদের জন্য সহজ হবে, ইজি হবে, আপনারা লোকেশনে এসে যাচাই বাছাই করে আরও সুন্দরভাবে কিন্তু গাড়িটা দেখতে পারেন। আর চুয়াডাঙ্গার আশেপাশে যতগুলো জেলা রয়েছে, একদম খুলনা ডিভিশনের আশেপাশে আর কি, তো আপনারাও কিন্তু চাইলে আসতে পারেন। গাড়ির যে দরদামের বিষয়টা, 7 লাখ টাকা চাওয়া দাম, অবশ্যই দরদাম করা যাবে। দরদামের বিষয়টা মহাজন পক্ষ যখন বলে যে দরদাম করা যাবে, তখন আপনারা নিজেদের মতো করে দরদাম করতে পারবেন, সমস্যা নেই। আবার কিছু মহাজন রয়েছেন যারা আসলে গাড়িটা কোনো রকমের কোনো দরদাম ছাড়াই নিজের গাড়ি ওইভাবে আসলে বিক্রি করতে চান, তখন কিন্তু দরদামটা বলতে চান না, মানে একদমই ফিক্সড রেটে কিন্তু তখন কিন্তু আসলে চান যে আহামরি কোনো দরদাম ছাড়াই বিক্রি করব, তখন সেটা আলাদা কথা। তো এই গাড়িটা 7 লাখ টাকা চাওয়া দাম, অবশ্যই দরদাম করার সুযোগ থাকবে, সে বিষয় নিয়ে আপনারা কথাবার্তা বলবেন। গাড়ি একদমই ঝকঝকে তকতকে, একদমই ফ্রেশ একটি গাড়ি, বাদবাকিটা অবশ্যই আপনারা দেখে শুনে এটা আপনারা দেখতে পারেন। তো এই পর্যন্ত আমি আমার কথা শেষ করছি। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান, আপনাদের যে কোনো tractor, রোটার, ট্রলির বিজ্ঞাপন আমাদের চ্যানেল পেজের মাধ্যমে দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।